মানুষের মন থেকে যদি একবার বিশ্বাস নামক জিনিসটা উঠে যায়, তাহলে কিন্তু ওই বিশ্বাসটা আর কখনোই তার উপর ফিরে আসে না। যদি তুমি কাউকে নিজের থেকেও বেশি ভালোবেসে থাকো, তুমি কিন্তু তার কাছ থেকে অত ভালোবাসা পাবে না। কাজতে এখন নিজেকেই ভালোবাসতে শেখো আর বিশ্বাস নামক জিনিসটাকে ভুলে যাও। নিজের মা বাবা ছাড়া কাউকে বিশ্বাসযোগ্য মনে করো না। আজকালের যুগে মানুষকে বিশ্বাস করে একটা কথা বলবে, সেই কথাটা তিল থেকে তাল করে বিশ্বাসঘাতকতা করে ফেলবে। তো কাজতেই নিজের কথাগুলো নিজের কাছেই রেখে দাও, কারোর সাথে শেয়ার করার দরকার নাই। যদি করতে যাও তাহলেই হচ্ছে মহাবিপদ। তো এইগুলোর থেকে সবাই এড়িয়ে থাকার চেষ্টা করো। আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দূরে কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি কিচেন রুম থেকে। তো এইখানে আমার কেতলিটা আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। কিছুদিন পর পর এগুলো পরিষ্কার করে না নিলে কিন্তু এগুলো তেল চিটচিটে হয়ে যায়। এজন্যই আমি কিছুদিন পর পর এগুলো পরিষ্কার করে নেই। আর এগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। এই কিচেন এরিয়া কিন্তু সব মেয়েদেরই পছন্দ। আর এটা যদি গোছানো না থাকে, যদি এলোমেলো হয়ে থাকে, তাহলে কিন্তু এখানে কোনো দিক দিয়েই ভালো লাগে না, না রান্না করতে, না এখানে দাঁড়িয়ে কাজ করতে, কোনো কিছুই ভালো লাগে না। যদি গুছিয়ে সুন্দর করে কাজগুলো করে থাকি তাহলে কিন্তু সবকিছুই ভালো লাগে। কিচেনটাকে যদি এলোমেলো করে রাখি তাহলে কিন্তু সেখানে দাঁড়িয়ে বা রান্না করতে কিন্তু একদমই মন চায় না, মন বসবেই না রান্না করতে। তো এই জন্যই সবকিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি কিছুদিন পর পর চেষ্টা করি এইগুলো ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য। যখন এইখানে কাজ করি, রান্না করি, তখন কিন্তু ফেলে আসা সেই পুরনো কথাগুলো আমার মনে পড়ে যায়। শ্বশুর বাড়ি কাটানোর সেই কথাগুলো মনে পড়ে যায়। অল্প বয়সে বিয়ে হয়েছিল, সেইখানে যে কত কষ্ট করে রান্না বান্না করতে হয়েছে, এইগুলাই মনে পড়ে যায়। তখন আমি কিছুই বুঝতাম না, সংসার নামক জিনিসটা এগুলা জানতামই না যে এগুলা কি। কারণ যেহেতু অল্প বয়সে বিয়ে হয়ে গেছিল, বাবার বাড়িতে ছিলাম, শুধু খাওয়া দাওয়া আর স্কুল নিয়েই ব্যস্ত, আর কোনো দিকেই সময় ছিল না। এবং কি আমার মা কোনো কাজও আমাকে করতে দেয় নাই। শ্বশুর বাড়ি এসে অনেক কষ্ট করেছি, অনেক কাজ করেছি, মাটির চুলায় রান্না করেছি, চুলাতে আগুন ধরাতে পারি নাই, কত কষ্ট করে রান্না করেছি, সেইগুলো এক একদিন খাওয়াও যায় নাই। যাই হোক, সে কথা পুরনো স্মৃতি পিছনে ফেলে চলে আসছি, ওইগুলা পিছনেই থেকে যাক, ওগুলো আর মনে করতে চায় না। তবে এই তো আজকে আমি রান্না করতেছি হচ্ছে রুই মাছ দিয়ে পটল রান্না করব।
তো পটল কিন্তু এখনকার মৌসুমে কিন্তু পটল খেতে ভালোই লাগে, সবাই কিন্তু মোটামুটি পছন্দ করে। আর ইদানিং দেখতেছি ইউটিউবের আপুরা পটল দিয়ে অনেক ধরনের রেসিপি করতেছে। তো আমিও আজকে চলে আসলাম যে হচ্ছে আলু দিয়ে আর মাছ দিয়ে পটল রান্না করে খাবো, দেখি কেমন লাগে। তো আপনারা আমার রান্নাটির সাথেই থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন, আর প্লিজ একটা subscribe করে আমার সঙ্গেই থেকে যাবেন। আর উপরে থাকা বেল বাটনটিতে অবশ্যই একটি চাপ দিয়ে যাবেন, যাতে করে আমার নতুন ভিডিওটির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এদিকে হচ্ছে গাজর দিয়ে আলু দিয়ে ভাজি করে নিচ্ছিলাম, আর হচ্ছে এই তো পটলের তরকারি। গাজর আলু দিয়ে ভাজি কিন্তু ভালোই লাগে। সকালবেলা কিন্তু এই গাজর আলু ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু সবারই ভালো লাগে। আমাদের বাসার কিন্তু কেউই পটল পছন্দ করে না, একমাত্র আমি আর হচ্ছে আমার মা, আমরা দুজনেই হচ্ছে পটল পছন্দ করি। তো আমার বিশেষ করে ভাজাটাই বেশি ভালো লাগে, ঝোল টাইপের পটল খেতে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে এই পটল আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করলে সব থেকে বেশি ভালো লাগে, আর হচ্ছে ভাজি ভালো লাগে। কিছুদিন আগে একটা আপুর কাছ থেকে জানলাম যে এই পটলের খোসা দিয়েও নাকি ভর্তা করা যায়, কিন্তু এটা আমি আগে জানতাম না, তো জেনে নিলাম। নিশ্চয়ই একদিন ট্রাই করব এটা। খাবারগুলো ঢেকে নিয়েছিলাম, কারণ হচ্ছে এখন যে মাছির অবস্থা, আর আমাদের বাসায় কেন জানি প্রচুর মাছি এগুলো আসে, এজন্য খাবারগুলো ঢেকে রেখে দিলাম। আর এদিকে দেখতে দেখতে কিন্তু দুপুরের রান্না শেষ করে বিকেল গড়িয়ে গেছে, বিকেল গড়িয়ে সন্ধ্যা। তো হচ্ছে আমাদের সন্ধ্যাবেলা আমরা বাইরে থেকে কিছু নাস্তা নিয়ে এসেছিলাম, আলুর পরি। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আমাদের বাসায় আমাদের সবারই পছন্দের একটা খাবার। যাই হোক, আজকের ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।